Hello guys, welcome back to my channel. মা এখন খাবার বের করছে। গুড মর্নিং সবাই। আফটারনুন হয়ে গেছে, বাজে হলো 12টা 11। ঠিক আছে, উঠেছি 11:30 নাগাদ। শুয়ে শুয়ে গল্প করছিলাম মায়ের সাথে, খাবার অর্ডার দিলাম। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে, কিন্তু আমার ব্রাশ করা হয়নি। তো দেখিয়ে দিই ব্রেকফাস্ট। এই লুচি, পায়েস, লাড্ডু, আর এখানে মাখাবে কলার বড়া। চলো এটাই খাবো, খেয়ে নিই। এখন যাবো দোল খেলতে, মায়ের সাথেই খেলবো। তো যতটা পারবো শেয়ার করবো, আমার তো সেটাই ইচ্ছা। রোদ আছে বাইরে, একটা জুতো পরে নিই। ওখানে রাখবো। সেট করে নিয়েছি। আসো, পাখি খাবার পরিষ্কার করছে। পরে এসছি, যখন হবে তখন।
হ্যাপি হোলি।
এ বাবা, দাঁড়াও, আসছে।
আমাকেই দিতে পারছিস না তো তুই। নিজে পারে না। ওরে হোলি খেলবো, হোলি খেলবো, হোলি খেলবো, হোলি খেলবো। নে, এবার নে, হোলি নে, নে।
দে।
দাঁড়া।
এই মা।
এ বাবা, চাদরটা, আমার মুখের কি অবস্থা!
দে।
জি, ভালো করে লাগাও, মুখে লাগাও, গালে লাগাও।
এই মা।
আমারটা করে চোখে ঢোকাবে না।
এটা রেখে দে, এটা কালকে কালকেই খেলবো।
আবার
হুম। বাবা।
তুলে।
হুম। আমার মুখে দিয়েছে। ইস। লাল দেবো।
কেন লাল আমার জামা উঠবে না। যা যা যা, আমার যা অবস্থা!
উঠে যাবে।
এই ফোনকেও হোলি খেলিয়ে নিয়েছি।
চল এবার স্নান করতে যা। দেখ।
এই রূপে কেউ দেখলে তো হয়েছে।
হোলি।
তোমার চাদর যায়নি এই অন।
হোলি। দেখছি গাইস করছে না, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে। এই ট্রাইপডটার যা অবস্থা! এই দেখি। এ বাবা, টিপটা খুলে দি।
এটা কি হবে না? ওখানে দিবে, তোকেই দেবো আমি, তোকে দেবো। কোপ দে, কোপ দে। নে।
দাঁড়া, ফটো তুলবো।
দাঁড়াও, প্রপারলি লাগাও, নর্মালি লাগাও। এই তোমার মুখটা কেন সবুজ হয়ে রয়েছে, একটু লাল করে দিই।
হয়ে এবার স্নান করে দে। হুম, এই লবণে লবণে ভর্তি হয়ে যাচ্ছে। হয়েছে।
ফটো তুলে নি একটু। ওই দেখ আবার লাগাচ্ছে। তুমি বলে বাবার সাথে খেলবে। চলো, আমার মুখের অবস্থাটা জাস্ট দেখুন কি করেছে মা আমাকে। আমি পুরো ভূত হয়ে গেছি, মানে আমাকে স্নান না করলে হবেই না। তো ঠিক আছে চলো আমি তো দিদিকে এখন ভিডিও কল করে একটু দেখাই। হ্যাঁ, স্নান করে চলে এসেছি, মা এখন স্নান করছে, মোটামুটি উঠে গেছে। আর শ্যাম্পু করেছি, নাহলে হতো না। তো ওই জন্য মাথাটা ভালো করে করছি। কালকেও শ্যাম্পু করেছি, আজকেও করতে হলো, কারণ নাহলে উঠবে না। তো ভালো করে মাথাটা পুষতে হবে। তো চলো ঠিক আছে, পরে আসছি আবার। আর ভালো লাগছে না, টায়ার্ড হয়ে পড়েছি। এসেই আমি এক বোতল ঢক ঢক করে জল খাচ্ছি, জল তেষ্টা পেয়ে গেছে। তো ঠিক আছে চলো, হ্যাঁ আবার পরে আসছি। ওই অটোর আঙ্কেলটাকে ফোন করি কখন আসবে। ও চিকেন চাপ আর কালকের ফ্রাইড রাইসটা দিয়ে খেয়ে নিয়ে এসি চালিয়ে। তো চলো ঠিক আছে, পরে আসছি। সবাইকে এখন চা খাচ্ছি। কেন
খেয়ে দিয়ে কুটিনি।
কি খেলাম?
খাবার খেলিগুলো ওইগুলো দেখালে।
দেখালাম তো চিকেন চাপ দেখালাম না তখন।
আমি ফিফটি ফিফটি বিস্কুট খাচ্ছি।
দাঁড়াও দেখ,
ঠিক আছে, আমি আর কিছু খাই না।
তুমি এক প্যাকেট বিস্কুট খাবে? হ্যাঁ, আর ফ্যান অফ, আমরা পাগল হয়ে গেছি, এসি অফ শুধু। তো ঠিক আছে চলো।
তো তারপরে এখানে বাবার প্রত্যেক দিনের মেডিসিন সেগুলো শেষ হয়ে গেছিলো, তো আনতে গেছিলাম মেড প্লাসে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো মেড প্লাসটা আমাদের এখানে। এটা আমাদের বাড়ির পাড়াতেই আছে মেড প্লাসটা। তো তারপরে এই একটু নিচ্ছিল আর আমি ওখানে ওয়েট করছিলাম, মানে বসেছিলাম ওয়েটিংয়ে। তো এই যে মা, তো মা আর আমি গেছিলাম। ইভিনিং স্ন্যাক্স অবভিয়াসলি না, 9টা বাজে, বাট ইভিনিংয়ের খাবার বলতে পারো। অল্প এক, তোমরা যেটুকু দেখছো ক্যামেরাতে তার থেকেও অল্প। আমার এইটুকু এক মুঠো না, বা এইটুকু মতো আছে। তো এটা খাবো, এই যে দেখো এইটুকু। তারপরে এখানে সকালবেলা চিকেন চাপটা অল্প আছে, তো সেটা খাবো। চলো খেয়ে নিই, হ্যাঁ পরে আসছি। খাওয়া হয়ে গেছে আমার। তোমাদেরকে ব্লগটা এন্ড করতে আসলাম, বাট বুঝতে পারছি না এখন এন্ড হবে নাকি। যদি আর কিছু ক্লিপ দেওয়ার থাকে তাহলে আমি নিশ্চয়ই দেবো, আর যদি না দেওয়ার থাকে দেবো না। ব্লগটা অনেক ছোট হয়েছে। কালকে মেকআপের যে ভিডিওটা ওটা আমি অন্য ভিডিও বলেছিলাম শেয়ার করব, ছোটো বা একদিন না দিলে, তো আজকে ভাবছি শেয়ার করব, যদি করি দেখতেই তো পাবে। আর তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। ব্লগটা এখনই এন্ড করব যাতে পরে আমাকে ভয়েস ওভারে না এন্ড করতে হয়, ঠিক আছে? তাড়াহুড়োতে নাকি না এন্ড করতে হয়। কিছু শেয়ার করলে অবভিয়াসলি শেয়ার করবো, বাট তোমরা সেটাকে দেখে নিও। লুচি করছো?
হ্যাঁ, না না, রুটি করবো, লুচি দরকার নেই।
সেটাই বলছি। তো এখানে আমার একটু ঘা টাইপের হয়ে গেছে, খেতে ফেতে বা একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। আমার চিকেন চাপ খেয়ে এত ঝাল লেগে গেছে যে আমি একটা চকলেটের কিউব খেলাম, কিউবই তো বলে I think. তো ঠিক আছে, চলো আজকের মতো এটুকুই। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। গুড নাইট সবাইকে। তো চলো, টাটা।